জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, বর্তমান দিনে এমন কেউ নেই যে যার কোনো সমস্যা নেই, প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা থাকে। কিন্তু যে সমস্যা মানুষের আনন্দ শান্তি কেড়ে নেয় তাকেই বিশেষ করে সমস্যা বলে গুরুত্ব দেওয়া হয়। যেমন অর্থকষ্ট, রোগ জ্বালা, মানসিক অশান্তি, ঝগড়া ঝামেলা, এগুলো জীবনে থাকলে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। আজ এই সমস্যা থেকে মুক্তির কথাই বলবো। তার আগে বলি, আমি astrologer বেদাংশী শাস্ত্রী বিনা, বাকি আমি যা করি সেসব আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। সাথে মা রক্ষাকালীর দৈবিক শক্তির কাজ করি। যারা আসেন আমার কাছে তাদের তো কতটা কাজ হচ্ছে তারা নিজেরাই জানেন, সবসময় আমাকে সাপোর্ট করছেন। আর যারা আসতে চাইছেন তারা ফোনে যোগাযোগ করুন। এবার মেন বিষয়ে প্রবেশ করি। বন্ধুরা, জীবনে সুখী হতে কে না চায়, তাই না? এবং সবাই চায় সুস্থ থাকতে, সেই রোগ জ্বালা থেকে মুক্তি, অর্থনৈতিক উন্নতি, পরস্পরের সাথে সম্পর্ক ভালো রাখতে এবং সম্পূর্ণ সুস্থ থাকতে আমি যা বলবো সেই উপায়গুলি করুন। বিশ্বাস করে একবার কিছুদিন নিয়ম করে করে দেখুন, জীবন বদলে যাবে এবং যাবেই। শুধু শুনলে হবে না, স্ট্রিক্টলি উপায়গুলো করতে হবে। ছোট থেকে বড় সবাই করতে পারেন। বন্ধুরা, আপনারা একটু আধ্যাত্মিকতামুখী হন। আধ্যাত্মিকতা মানে কিন্তু সংসার ত্যাগী, ভোগবিলাস ত্যাগী, সন্ন্যাসী হয়ে যাওয়া নয়। যারা কম বেশি বাড়িতে পুজো পাঠ করি, বাড়িতে ঠাকুরঘর বা মন্দির আছে, যারা ঈশ্বর বিশ্বাসী, তারা আমরা প্রত্যেকেই কিন্তু একটু না একটু নিজের অজান্তে আধ্যাত্মিক জীবনে আছি। সেই আধ্যাত্মিকতাকে একটা নিয়মের মধ্যে চালনা করতে হবে, যা অভ্যাস করতে হবে। আধ্যাত্মিকতা মানে নিয়মানুবর্তিতা। বন্ধুরা, প্রকৃতির বুকে সূর্য প্রতিদিন নিয়ম করে উঠছে, আবার অস্তও যাচ্ছে। চাঁদ তারা সবাই আকাশে থাকছে রাতে। নিয়ম করে একটা সময় প্রতিদিন জোয়ার ভাটা হচ্ছে নদীতে, রাত দিন হচ্ছে, অমাবস্যা পূর্ণিমা হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে। তাহলে জীবনটাকেও তো একটা নিয়মে বাঁধতে হবে এবং তাকে সঠিক নিয়মে পরিচালনা করতে হবে। তাই কষ্ট হলেও তো আমরা সব কাজ করি, অফিস করি, কর্ম করি, রান্না করি, ভাত খাই, বাড়ি সাফাই করি, তবে আধ্যাত্মিকতাটা করব না কেন? যা করলে আমাদের জীবনে সুন্দর হবে। সেই সাথে চেষ্টা করতে হবে খুব সকালে ঘুম থেকে ওঠা, সময় মতো ঘুমানো, সময় মতো খাওয়া, সব কিছু নিয়মে করতে হবে। তন মন ধন এক করে ভগবানের পাদপদ্মে আশ্রয় নিতে হবে। সাত্ত্বিক জীবনযাপন করতে হবে। তন মানে শরীর, মন মানে আত্মা, ধন মানে সম্পদ। এই সব কিছুর অহংকার না করে ঈশ্বরমুখী থাকতে হবে। কারণ নিন্দা করা চলবে না। সুখে থাকতে হবে, মুখে ভালো ভালো কথা বলতে হবে সবার জন্যে। সুখে থাকতে বলছি, দেখা যাচ্ছে সত্যি যে মুহূর্তে আমি সুখে থাকার কথা ভাবছি আমার সুখ নেই, কিন্তু নিজের ভিতর থেকে এতটা আনন্দ খুশি রাখতে হবে এবং ভাবতে হবে যে আমি সত্যিই সুখে আছি। মন পরিষ্কার রাখতে হবে, প্রতিদিন নিয়ম করে একটু মন্ত্র উচ্চারণ করতে হবে। যে কোনো মন্ত্র সকালে ছোট থেকে বড় সবাই প্রতিদিন আকাশে প্রথম সূর্যকে চোখ ভরে দেখুন, সূর্য প্রণাম করুন, গুরু প্রণাম মন্ত্র পাঠ করুন, ওং নমঃ শিবায় মন্ত্রটি 108 বার পাঠ করুন, ওং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ মন্ত্রটি 21 বার উচ্চারণ করুন। পিতামাতার প্রণাম মন্ত্র সকালে বাসি বিছানায় বলুন 3 বার করে। হনুমান চালিসা, মহালক্ষ্মী মন্ত্র, কালীর মন্ত্র, সরস্বতীর মন্ত্র, দুর্গা মন্ত্র, যার যা ভালো লাগে সে সেই মন্ত্র নিয়ম করে প্রতিদিন মিনিমাম 11 বার, বেশি পারলে 108 বার জপ করুন। মাসে 1 থেকে 2 বার অন্তত উপোস করুন। সেই দিন সারাদিন ভগবানের সান্নিধ্যে থাকুন, একটু ছোটোখাটো দান করুন, ধ্যান করুন, নিজের আত্মাকে শান্তি দিন, পরমাত্মার সঙ্গে মিলুন এবং আপনার যা প্রয়োজন সেই কথা ঈশ্বরের কাছে জানান। কিছুদিন করলেই বুঝতে পারবেন আপনার জীবন, পরিবেশ, পরিস্থিতি, ভাগ্য সব বদলে যাচ্ছে, চারিপাশে পজিটিভ অরা তৈরি হচ্ছে। এইটুকু করতে পারলেই আপনি ভালো থাকবেন। আপনার জীবন থেকে, বাড়ি থেকে রোগ, শোক, জ্বালা, অর্থকষ্ট, অশান্তি সব দূরে চলে যাবে। আমরা ঈশ্বরের কাছে যা চাই, ঈশ্বর আমাদের দুহাত ভরে কিন্তু তাই দেয়। তাহলে বন্ধুরা, মন দিয়ে উপায় করুন আর ভালো থাকুন। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আর স্টোন না হলেও একটু ধাতু ক্রিস্টল ব্যবহার করুন, যা আপনার উপযুক্ত। প্রতিদিনের মতো আজও যেতে হবে। যাবার আগে বলি, কর্মা is work. ভালো কর্ম করুন, প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখুন, সম্পর্কের মূল্য দিন, নিজের ভুল শুধরে নিন। আর আমার Astro Katha চ্যানেলটিকে একটু আপনার প্রিয়জনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন। ভালো ভালো জানকারি পেতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নেক্সট পর্বে আবার দেখা হবে। ততক্ষণে গড ব্লেস you.